কার্তিক মাসের অমাবস্যার দিন মা কালীকে পূজা করা হয়। তার সঙ্গে ঘরে ঘরে লক্ষ্মী গণেশের পূজা করে দীপাবলি উৎসবে সবাই মেতে ওঠেন। হ্যাঁ, তার আগে ধনত্রয়োদশী ও ভূত চতুর্দশীর দিনও দেবদেবীকে পুষ্পমাল্য দিয়ে তাদের পূজিত করা হয়। পৌরাণিক কাহিনী, যখন সমুদ্র মন্থন হয়েছিল, বাসুকী নাগকে করা হয়েছিল দড়ি, মন্দার পর্বতকে মন্থন দণ্ড। কার্তিকে কৃষ্ণা দ্বাদশীতে এবং ত্রয়োদশী ও চতুর্দশীতে মন্থনে প্রথমে উঠল অলক্ষ্মী, দ্বিতীয় দেবী মহালক্ষ্মী এবং কুবের, অমৃত, গরল, শিবের অর্ধচন্দ্র, মোহিনী পরিজাত বৃক্ষ, ঐরাবত, ধন্বন্তরী, এইভাবে ষোলোটি জিনিস উঠেছিল। ধন্বন্তরী পূজাও করা হয়, কারণ আয়ুর্বেদ সৃষ্টিকর্তার সমুদ্র মন্থনে উদ্ভব হয়েছিল বলে। দেবমণ্ডলে ত্রয়োদশীতে মহালক্ষ্মী কুবেরকে গীতমাল্য ও পুষ্পচন্দন বিবিধ অলঙ্কারে ভূষিত করে সেবায় নিয়োজিত হয়। তাই ধনতেরাস বা ত্রয়োদশীর দিন ধাতুর দ্রব্য ও মুদ্রা ক্রয় করা হয়। মহালক্ষ্মী কুবেরের অতুল ঐশ্বর্য ও ধনধান্য লাভ হয় এবং সংসারে সুখ, শান্তি ও শ্রীবৃদ্ধি বজায় থাকে।